আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের সামনে আজকে নিয়ে হাজির হয়েছি ঝরঝরা পোলাও রেসিপি। তো এই পোলাওটা কিন্তু যেমনই সফট তেমনই কিন্তু ঝরঝরা, আর খেতেও মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে। তো কিভাবে পারফেক্ট এবং সুন্দর পোলাও রেসিপি করবেন তার জন্যই আজকে আমার এই রেসিপিটা। আমি যেভাবে রান্না করি খুবই ভালো হয় আমার এই পোলাও রান্নাটা, তো সেই রান্নাটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বাসায় মেহমান আসলে বা যে কোনো অকেশনে কিন্তু আমাদের পোলাওটা রান্না পড়ে। তো চলুন দেখে নিই কীভাবে রান্না করি। তো এখানে আমি আজকে এক কেজি পোলাও চাল নিয়েছি। তো এটা আমি ধুয়ে সুন্দর মতো পরিষ্কার করে ঝরা দিয়ে রাখবো। তো প্রথমে কড়াইতে আমি তেল দিয়ে নেব, তার মধ্যে আমি দিয়ে নেব দেড় কাপ পেঁয়াজ কুচি। তো এই পেঁয়াজটা আমি হালকা ব্রাউন কালার হলেই এটা তুলে নেব। তো এটা আমি এখন তুলে নিয়ে পরবর্তীতে এটা ব্যবহার করব। বাকি যেটা আছে এর মধ্যে আমি দিয়ে নেব দুই চা চামচ আদা এবং রসুন বাটা। তো এটা কিন্তু বেশি ভাজা যাবে না, এই অবস্থাতে এটার মধ্যে আমি চাল দিয়ে নেব। তো এখন দশ থেকে বারো মিনিট এই চালটা আমি অল্প আছে এটা ভেজে নেব। তো অনেকেরই দেখবেন পোলাও রান্না করলে হয়তো বা একটা বেশ নরম হয়েছে, একটা চাল আস্ত রয়েছে, অথবা সফট হয় না ভাত। তো আমার এই রেসিপি যদি ফলো করেন আপনার পোলাও হবে একদমই পারফেক্ট। তো এই যে আমি একটা হাঁড়িতে নিয়ে নিয়েছি পানি, তার মধ্যে চাল দিয়ে নিচ্ছি। তো পানি আমি দিয়েছি এক কেজি চালের জন্য, আমি তার ডাবল পানি নিয়েছি। যে পাত্রে চালটা মাপবো তার ডাবল পানি নিয়ে নেব। তো এর মধ্যে আমি কিছু কিশমিশ এবং বাদাম নিয়েছি, দিয়ে নেব কিছু তেজপাতা, আর দিয়ে নিলাম ওয়ান ফোর্থ কাপের মতো গুঁড়ো দুধ। তো এর মধ্যে আমি আরও কিছু অ্যাড করব, এর আসলে টেস্ট বাড়ানোর জন্য, ফ্লেভার আসার জন্য। তো আমি কিছু কাঁচামরিচ দিয়ে নিলাম, দিয়ে নেব এক চা চামচ চিনি, দিয়ে নেব পরিমাণ মতো লবণ। সামান্য লবণ, একদমই সামান্য দিতে হবে, তো এটা অপশনাল, না দিলেও হয়। তো এখন সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে এর মধ্যে দিয়ে নেব অল্প একটু লেবুর রস এবং একটু গোলাপ পানি। তো গোলাপ পানিটা আসলে না দিলেও হয়। তো এই যে আমার আরও কিছুক্ষণ পর এভাবে কিন্তু নাড়তে থাকতে হবে প্রথম পর্যায়ে, কারণ এই চালটা যাতে দলা না পেকে যায়। তো আমি যেহেতু কাঠের জালে এটা রান্না করছি, তো কিছুক্ষণ পরেই কিন্তু আমি চুলার থেকে সমস্ত জাল বন্ধ করে দিয়ে তারপর এটা আগুনের তাপেই রান্না করব বাকিটা। তো এখন এই যে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিয়ে উপর দিয়ে সমান করে দেব।
এরপর এখন আমি বেরেস্তা দিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ দমে রাখবো। এই যে কিছুক্ষণ পর আবারও একটু উপর নিচ করে নেব। এটা আমি আলতো হাতে করব, দেখুন। তো এভাবে মিশিয়ে আমি আরও পাঁচ মিনিট রাখবো, তাহলে ভেতরে যে পানিটা আছে সেটা শুকিয়ে যাবে। তো দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে পোলাও রেসিপি। তো আমার যে কোনো রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন যদি ফেসবুক থেকে দেখেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে পরবর্তী ভিডিও দেখতে পাবেন। তো এই যে এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে তারপর এই যে আমার ফাইনাল লুক। তো একদমই আমার সব কিছুই পারফেক্ট ছিল, তেলের পরিমাণ এবং খেতেও মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছিল। তো এবার একটা প্লেটে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি, দেখুন। উপর দিয়ে একটু বেরেস্তা দিয়ে নেব, এখানে বাদাম অথবা কিশমিশও দেওয়া যায়। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।